হচ্ছে বাচ্চাদের, মেয়েদের, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, একদম বড়, একদম বিশাল বিশাল সাইজ কি করে।
টু পিস থেকে পাকা বিশাল সাইজের, বিশাল, যত মোটা মানুষ। কালার স্ট্যান্ডার্ড দেখেন,
রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন IT video নিয়ে আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখব হচ্ছে গেঞ্জি কাপড়ের মেয়েদের প্লাজো প্লাস হচ্ছে গেঞ্জি সেট। যেমন হচ্ছে যদি আপনাদেরকে একটা ডিজাইন দেখিয়ে বুঝাই, যে যেমন হচ্ছে যে এটা দেখতে পাচ্ছেন প্লাজো প্লাস হচ্ছে গেঞ্জি সেট, এরকমের ভিতরে যতগুলো কোয়ালিটি আছে কিংবা হচ্ছে কীরকম প্রাইস পড়ে আপনাদের সব ধরনের কোয়ালিটির কথা বলবো, প্লাস হচ্ছে প্রাইসের কথা বলবো। এগুলো হচ্ছে আপনার শোরুমে বিক্রি করতে চাইলে শোরুমে বিক্রি করতে পারবেন, কিংবা হচ্ছে বাসায় বিক্রি করতে চাইলে বাসায় বিক্রি করতে পারবেন। তো আজকে কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাবো ভিডিওতে। তো ভিডিওতে যাওয়ার আগে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশির পাশেই। আর আমাদের থেকে যদি আপনারা সরাসরি আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যা যা না আসতে পারবেন কুরিয়ারে কিন্তু কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমাদের শোরুম থেকে সর্বনিম্ন আপনার ৫,০০০ টাকার পণ্য কিনতে হবে, আর সর্বোচ্চ আপনি যত টাকার খুশি নিতে পারবেন। সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ব্যান্ড থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি। তো আজকের ভিডিওতে শুধু হচ্ছে গেঞ্জির সেটের মধ্যে দেখবো। তো কথা না বলে সোজা আমরা চলে যাবো ভিডিওতে। এই যে আমরা চলে আসলাম। তো ভিডিওর শুরুতে যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে বাচ্চাদের টু পিস থেকে আমরা শুরু করবো। এটা হচ্ছে আপনার 10-12 বছর কিংবা হচ্ছে 14-15 বছর। যে দেখেন মেয়েদের জন্য যারা যারা টু পিস খুঁজতেছেন, এগুলো কিন্তু সুতি কাপড়ের মধ্যে, গেঞ্জি কাপড়ের মধ্যে সুতি কটন বডি যেই প্রোডাক্টগুলো আছে এটা হচ্ছে সেরকম প্রোডাক্টের মধ্যে আপনার ছোটো সাইজ। তো এটার মধ্যে যে দেখেন এটা হচ্ছে টু পিস সেম কাপড়, কিন্তু যে এই নিচের যে প্লাজোটা আছে আপনার প্লাজো প্লাস হচ্ছে এই উপরে যে গেঞ্জিটাও কিন্তু সেম কাপড়, 100 কটন বডির মধ্যে হবে।
100 কটন, 100 কটন, 12-13 বছরের মেয়েদের জন্য
যে দেখেন এটাতে কিন্তু প্লাজোতে যে আপনার রাবার দেওয়া আছে, রাবারগুলো কিন্তু খুব ভালো মানের রাবার দেওয়া আছে। আর শিলি ফিনিশিংগুলো প্রতিটা প্রোডাক্টের শিলিগুলো ভালোভাবে আটকানো দেওয়া আছে। এটা আপনার সামনে প্লাস হচ্ছে না পিছনে অল ওভার কিন্তু প্রিন্টের মধ্যে হবে। এই গেঞ্জি প্লাস হচ্ছে প্লাজোতে সহ সেম। এটার মধ্যে কালার অনেক প্রচুর কালার পাবেন, এই যে দেখেন প্রচুর কালার ভাই, আরও কালার আছে। তো আপাতত আপনাদেরকে বোঝানোর জন্য শুধুমাত্র যে এরকম সাইজের এই টু পিস আমাদের কাছে আছে। তো যাদের যাদের লাগবে এরকম সাইজের টু পিসটা তো আপনারা নিতে পারবেন।
200 টাকা রেট, অনলি 200, মাত্র 200 টাকার বিনিময়ে 2 পিস পাইছেন, 2 পিস 200 টাকা, 2 পিস 200,
তো মাত্র 200 টাকা দিয়ে কিন্তু আপনার পেয়ে যাবেন, মাত্র 200 টাকা। এই যে দেখেন টু পিস, এই যে উপরে গেঞ্জি প্লাস হচ্ছে আপনার এরকম নিচের প্লাজোটা সহ টু পিস। এই টু পিসের প্রাইস হচ্ছে 200 টাকা। এগুলো কিন্তু নিয়ে আপনার অনায়াসে ডাবল বিক্রি করতে পারবেন, যেমন 400 টাকা।
400 টাকা বেচতে পারবেন একেবারে অনায়াসে 400। আবার ভিতরে যে রাবার বই বসানো সুতলি আসছে,
এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটি, মাত্র 200 টাকা দিয়ে পাইকারি। এটা আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, যারা যারা হচ্ছে বিক্রির জন্য নেবেন শুধু তাদের জন্য প্রোডাক্টগুলো। এই যে এখন হচ্ছে দেখবো হচ্ছে টু পিসের মধ্যে বড় সাইজের টু পিসের মধ্যে বিসকস কাপড়, মানে একদম সফট কাপড়, শরীরে পরে আছেন কিনা এরকম বুঝতে পারবেন না, একদম এরকম সফট এগুলো বিসকস টাইপ, বিসকস টাইপ।
এক কালার থল থল করবে, আটলে থল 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 করবে।
এগুলো হচ্ছে যারা বাসায় আপনার রাফ ইউজের জন্য নিতে চান এগুলো নিতে পারবেন।
সেম কালার, কালার ওয়াও কালার, কি সুন্দর কালার,
মানে যেমন হচ্ছে বাসায় বিক্রি করতে চান কিংবা শোরুমে বিক্রি করতে চান, একটু ভালো কোয়ালিটির মধ্যে একদম সফট কোয়ালিটির মধ্যে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন।
একদম কলি বসানো, প্রত্যেকটা কলি বসানো থাকবে, কলি থাকবে।
এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টটা কিন্তু আমাদের কলি বসানো থাকবে এরকম, as stitch, Rubber stitch হবে।
বলে থাকবে, stitch, rubber stitch.
এটার মধ্যে কালার পাইবেন হচ্ছে টোটালি যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালারের মতো পাইবেন, টোটাল পাঁচটা কালার পাইবেন। এটা হচ্ছে দেখেন একদম বড় মেয়েদের, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, একদম বড় মেয়েদের পেয়ে যাবেন। তো এটার প্রাইস পড়বে মাত্র 235 টাকা। তো মাত্র 235 টাকার বিনিময়ে যারা যারা নিতে চান এরকম বিসকসের মধ্যে, যদি যারা যারা নিতে চান বিসকস কাপড়ের মধ্যে এরকম সফটের মধ্যে বিসকস চাইলে বিসকস নিতে পারবেন, কিংবা হচ্ছে বিসকস ছাড়া যদি চান আপনারা, যেমন যদি আরেকটা দেখায় আপনাদের প্রোডাক্ট, যেমন এই যে আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার বিসকস ছাড়া, মানে সুতি যে কটন বডি যে ছোটো সাইজটা দেখালাম, এটা হচ্ছে কটনের মধ্যে বড় সাইজ।
235টা কয়েকটা ডিজাইন হবে। কটনের লাভ গেঞ্জি। দেখেন গেঞ্জির সাইজ দেখেন ভাই, এত বড় সাইজ কেউ দেয় না।
এই যে দেখেন বিগ সাইজ,
দেখেন সাইজ দেখেন গেঞ্জি কত বড় সাইজ দেখছেন আপনি, একদম বিগ সাইজ।
এই যে দেখেন বড় সাইজ কিন্তু, এই যে দেখেন বড় সাইজ,
দেখেন কত বড় সাইজ। এই গেঞ্জিটার সাথে এই প্যান্টটা থাকে। দেখেন এত বড় সাইজ আপনারা কেউ দিবে না।
এই যে দেখেন খুব সুন্দর,
দেখেন একদম সেই,
খুব সুন্দর কিন্তু সাইজগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। তো এটা কিন্তু প্রতিটা প্রোডাক্টে এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ সামনে প্লাস পিছনে অল ওভার প্রিন্টের মধ্যে হবে। এই যে দেখেন যত লম্বা হোক না, এগুলো হচ্ছে ফ্রি সাইজ আপনার, যত লম্বা হোক না কিংবা মেয়েদের লাগবে, এগুলো বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
যত লম্বা হোক কোনো সমস্যা নেই, পুরো ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
এই যে যদি কালারগুলো দেখাই, এটা হচ্ছে 235 টাকার মধ্যে বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, সবগুলো তো বাইরে দেখানো সম্ভব না, আমাদের কাছে প্রচুর প্রিন্ট আছে।
এটা 235 টাকা। দেখবেন আপনারা এরকম শর্ট গেঞ্জি দিয়ে, আপনার ঘরেতে শর্ট গেঞ্জি দিয়া দেখা গেছে 220 টাকা 20 টাকা বেচে লাগবে, কিন্তু আমাদের গেঞ্জির সাইজ কিন্তু একদম পাকা বিশাল সাইজ।
এই যে দেখেন একদম বিশাল সাইজ, একদম ফ্রি সাইজ, বড় সাইজ
দেখেন বিশাল বিশাল সাইজ, 100 কটন, এই গার্মেন্টস কাপড়, অরিজিনাল গার্মেন্টস কটন কাপড়।
গার্মেন্টস কাপড় দেখেন, একটা বোর্ড মানে একটা কটন কাপড়ে এগুলো হচ্ছে বুসকা উঠবে না, ববলিন মবলিন কিচ্ছু উঠবে না, একদম সম্পূর্ণ হচ্ছে আপনার কটন বডিতে এগুলোতে এই যে দেখেন কালার, একটা কাপড়ও আপনার এরকম ববলিন হবে না, কিছু হবে না।
যদি কালার যায় ববলিন হয় তাহলে আপনার মালের টাকা রিটার্ন দিয়ে দেবো, রিটার্ন। কালারগুলো দেখেন আপনি কি সুন্দর সুন্দর কালার।
200, এই যে দেখেন মাত্র 235 টাকা দিয়ে নিয়ে এগুলো কিন্তু আপনার 500 550 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
প্রত্যেকটা মালের প্রাইস বসানো থাকবে আমাদের, সিটারি কোনো বাটপারি কোনো সিস্টেম নাই। 10-15টা কালার হবে,
এই যে এখন নতুন আরেকটি ডিজাইনের মধ্যে নিয়ে আসছি, এরকম কোয়ালিটি আগে আমাদের কাছে ছিল না, এখন নতুন আপনার এই যে দেখেন নতুন কোয়ালিটির মধ্যে চলে আসলো আরেকটি প্রোডাক্ট। এটা হচ্ছে বিসকসের মধ্যে, তো সবসময় নিতেন এক কালার, মানে প্রিন্ট হতো না, এখন হচ্ছে বিসকসের মধ্যে প্রিন্টের প্রোডাক্ট নিয়ে আসছি, একদম বড় সাইজে, মানে ফ্রি সাইজের বড় মেয়েদের জন্য যারা যারা হচ্ছে বিসকসের মধ্যে প্রিন্টের খুঁজতেছেন, এক কালার তো নিলেনই, এখন হচ্ছে বিসকসের মধ্যে প্রিন্ট। এটা দেখেন খুব সুন্দর, সামনে এগুলো কিন্তু সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
14, 15, 18, 20, একদম বড় মেয়েদের জন্য, একেবারে বড় মেয়েদের।
একদম ফ্রি সাইজ বড় মেয়েদের জন্য। সাইজটা যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন গেঞ্জির যে সাইজটা আছে, গেঞ্জির সাইজটা কিন্তু একদম বিগ সাইজ, মানে একদম বড় মেয়েদের জন্য যারা যারা হচ্ছে এরকম প্রিন্টের মধ্যে, এই যে দেখেন প্রিন্টের মধ্যে যারা যারা বিসকস টাইপ কাপড়ের মধ্যে খুঁজতেছেন, এই যে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, খুব সুন্দর।
সেই
তো এটার মধ্যে কিন্তু প্রচুর অনেকগুলো কালার আছে, তো সবগুলো কালার তো আর দেখানো সম্ভব নয়।
কালার গুলি কি দেখার মতো,
যে দেখেন আপনাদের শুধু আপাতত বোঝানোর জন্য যে আমাদের কাছে কালার আছে। তো এটার প্রাইসও কিন্তু ওই বিসকসটার মধ্যে সেমই পড়বে। তো কেউ কেউ মনে করতে পারেন যে এক কালারটার প্রাইস একটু কম হইতে পারে, এটার একটু প্রাইস বেশি না, প্রাইস বেশি না, সেম 235 টাকা এটার প্রাইসও, ওইটার প্রাইসও 235 টাকা। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখবো, সেটা হচ্ছে একটু ভালো মানের চায়না, মানে এরকমের মধ্যে সফটের মধ্যে চায়না কাপড়ের মধ্যে মাইক্রো কাপড় যেটা বলে আর কি।
হাই মাইকো কাপড়, মাইকো
যদি আপনাদেরকে একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই, এই যে দেখেন, এটাও কিন্তু সেম ওইরকম বড় লং সাইজের মধ্যেই, কাপড়টা কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে হবে।
মাইকো কাপড়,
যদি দেখাই, একদম সফট, একদম সফট।
অল রাবার স্টিচ। যত মোটা মানুষ আপনি পরাইবেন, এই যে যত মোটা মানুষ রাবার স্টিচ।
এই যে দেখেন স্টিচ কি করে,
আর যে প্রিন্টগুলো, এটা অক্ষয় প্রিন্ট, অক্ষয় প্রিন্ট। দেন প্রিন্টগুলো কি সব প্রিমিয়াম কাজ করা প্রিন্ট,
এই দেখেন প্রিন্টগুলো খুব সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো কিন্তু প্রতিটা প্রিন্ট প্রোডাক্টের প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর।
একদম ম্যাচ করা, অরিজিনাল চায়না কাপড় এগুলো, দেশি কোনো কাপড় নেই, অরিজিনাল চায়না কাপড়, অরিজিনাল চায়না।
এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টের প্রিন্টগুলো সুন্দর, প্লাস হচ্ছে আপনার এই যে শিলি ফিনিশিং, যে এগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টের শিলি ফিনিশিংও ভালো। এটার যদি সাইজটা যদি আপনাদেরকে দেখাই আমি, যে দেখেন এটা সাইজটাও কিন্তু খুব বড় সাইজ। এই যে দেখেন বড় সাইজ, সাইজটা ওইগুলোর মতো বড় সাইজ। তো এটার মধ্যে কিন্তু আপনার সেম কাপড়, যেমন হচ্ছে এই উপরে গেঞ্জি প্লাস হচ্ছে প্লাজো, সেম কাপড়ের প্লাজো পাবেন, আবার হচ্ছে গেঞ্জিও পাবেন। এটা তো কিন্তু কলি করা থাকবে, প্রতিটা প্রোডাক্টের মধ্যে কলি করা থাকবে প্লাজোর মধ্যে।
কালারও পাইবেন, সেই কালার।
আর কালার আছে প্রচুর কালার, এগুলো হচ্ছে আপনাদের বোঝানোর জন্য যে আমাদের কাছে কালার আছে। আর এই প্রোডাক্টের প্রতিটা কালার কিন্তু সুন্দর, যাদের যাদের লাগবে এরকম প্রোডাক্ট নিতে পারবেন। তো এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা। এই যে দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর এরকম প্রাইস ট্যাগ লেখা থাকে, মাত্র 250 টাকার বিনিময়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন 2 পিস।
এগুলার কিন্তু শুধু গেঞ্জিও আছে, যদি আপনারা শুধু গেঞ্জি নিতে চান, শুধু এরকম একটা গেঞ্জি নিতে চান, ওইটাও কিন্তু আমরা দিতে পারবো। যদি মনে করেন এরকম একটা এক্সট্রা পিন নিতে না, এক্সট্রা প্যান্ট নেবেন, প্লাজো এক্সট্রা কিনতে চান, এক্সট্রা গিয়ে প্লাজো দেওয়া যাবে, সিস্টেম আছে আমাদের।
যদি আবার এরকমের মধ্যে যদি আপনারা সিঙ্গেল প্লাজো চান, সিঙ্গেল প্লাজো নিতে পারেন। যদি আপনাদেরকে দেখাই, যদি সিঙ্গেল গেঞ্জি টি শার্ট চান, টি শার্টও নিতে পারেন।
গেঞ্জিগুলো দেখা যায়,
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার গার্মেন্টস কাপড়, কোনো মিক্সের কোনো ই নাই। যেমন হচ্ছে ববলিন টবলিন এরকম উঠে যায়, এগুলোতে সম্পূর্ণ কিচ্ছু পরিমাণে কোনো ববলিন টবলিন কিচ্ছু উঠবে না। আর কালার আছে প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে কালার। যদি আপনাদের দেখাই হিউজ পরিমাণে কালার আছে আমাদের কাছে, যে এই কালার আছে, তারপর হচ্ছে এইখানে কালার আছে, গোডাউনে আরও কালার আছে, তারপর যে এখানে আরও কালার আছে, তারপর হচ্ছে যদি চায়না প্লাজো চান, চায়না প্লাজো নিতে পারবেন, তা এক কালার প্লাজো নিতে পারবেন। তো এই যে দেখেন, তো এইগুলো কিন্তু যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো কিন্তু অনায়াসে আপনারা 700 টাকা 600 টাকা এগুলো বিক্রি করতে পারবেন। এক কথায় রঙ্গমেলা থেকে নেবেন বলতে ডাবল আপ। এইগুলো ব্যতীত আপনারা হচ্ছে যদি অন্য যে কোনো ধরনের প্রোডাক্ট চান, যেমন হচ্ছে গেঞ্জি সেট, কিংবা হচ্ছে আপনার সিঙ্গেল টি শার্ট, কিংবা হচ্ছে ওয়ান পিস টু পিস বড় মেয়েদের, কিংবা হচ্ছে বাচ্চাদের এরকম টপস চাইলে, তারপর হচ্ছে এরকম পার্টি ফ্রক চাইলে, কিংবা হচ্ছে স্কার্ট চাইলে, এরকম টু পিস চাইলে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে আমাদের কাছে। তারপর হচ্ছে টি শার্ট চাইলে মৌজার থেকে শুরু, এক কথায় ব্যান্ড থেকে শুরু করে, কিংবা হচ্ছে আপনার শোরুমে, কিংবা হচ্ছে বাসায়, কিংবা হচ্ছে এই আপনার যারা হচ্ছে এই ফুটপাতে বিক্রি করতে চান, সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এই শুধু খালি যে ভিডিওর শেষে একটি প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখিয়ে দিই, যদি দেখাই, এই যে দেখেন লাস্টে এই প্রোডাক্টগুলো আমরা ভিডিওতে দেখাই না।
আমরা কোনো সময় ভিডিওতে দেইনি, আমরা মাল দিছি কিন্তু ভিডিওতে এটা দেখাইনি। আমাদের এই মালগুলো নতুন চলে আসছে দেখে আমরা দেখাচ্ছি, কারণ হলে মাইকো কাপড়ের ভিতরে বাদুর, এত সুন্দর বাদুর মাল, আপনার অনেক মেয়েরা খালি বাদুর গেঞ্জি খুঁজে যে ভাই বাদুর গেঞ্জি আছে নিয়ে, যে বাদুর গেঞ্জিটা দেখেন, এটা মাইকো কাপড়ের মধ্যে বাদুর গেঞ্জি।
এই যে দেখেন এটা হচ্ছে টি শার্টের মধ্যে বাদুর টাইপ, এই যে দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, কাপড়গুলো খুব সফট।
দেখেন হাতাগুলো কত সুন্দর, এই যে কালার, আপনি কোন কালারটা বলবেন দাদা এই কালারটা চলে না, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, দেখেন একটা কালারও আপনার জট নাই।
এই যে দেখেন
দেখেন কালার, কালার দেখলে মায়া লাগে। এর কাপড় কি গরমের বংশ একেবারে ধ্বংস।
প্রতিটা প্রোডাক্টের কিন্তু কোয়ালিটিও খুব হাই কোয়ালিটির মধ্যে, প্লাস হচ্ছে কাপড়ও খুব ভালো মানের কাপড়।
10 থেকে 15টা কালার পাবেন।
এই যে দেখেন এটার মধ্যে এই যে দেখেন এইগুলো কিন্তু কালার, প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার মধ্যে।
এটার মধ্যে কিন্তু লং স্লিভও আছে।
এটা হচ্ছে শর্ট সাইজটা। তো শর্ট সাইজটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 150 টাকা পার পিস, 150 টাকা করে পড়বে একদম।
এটা কিন্তু অরিজিনাল মাইকো ভাই, এটা কিন্তু কটন কাপড় না। এই মাইকো কাপড়টা কিন্তু আপনার অনেকের দোকানে পাবেন, কিন্তু আমাদের যে মাইকো কাপড়টা এটা গ্লেজি মাইকো, ঠিক আছে, গ্লেজি করা মাইকো।
এই যে দেখেন
দেখেন কত সুন্দর এটা পাইপিং করা ডিজাইন। কিন্তু আমরা যেই রেট দিচ্ছি এগুলো 180 টাকা রেট ছিল, এখন আবার রেট একটু কমাই দিচ্ছি। এটা রেট হলো 150 টাকা।
এটা হচ্ছে শর্ট সাইজটা, আর লং সাইজটা হচ্ছে আপনার 180 টাকা।
আর শর্ট সাইজটা 180 টাকা বড়টা, ওটা ছিল 230 টাকা রেট।
মানে বড়টার সাইজে আপনারা ছোটোটার দাম দিয়ে নিতে পারবেন বড়টার।
এখন এক সপ্তাহের বাজার, এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করবেন তাদের জন্য এই রেট।
এই যে দেখেন খুব সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু স্টক কিন্তু আমাদের কাছে সীমিত আছে। তো যাদের যাদের লাগবে খুব দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। তো ভিডিও আর আজকে আর বড় করবো না, এতটুকু ভিডিও করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে।